হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। একদমই কম বাজেটে কিছু হচ্ছে গারারা দেখাবো আর ফর্মাল প্যান্ট দেখাবো, যেগুলো হচ্ছে আপনি বাইরে থেকে অনেক কমে পাবেন। এই যে গারারাটা দেখুন কত সুন্দর, প্রিন্টের মধ্যে হবে। এগুলো রেগুলার বাসায় পরার জন্য নিতে পারেন। কত করে পড়বে?
400 টাকা।
400 করে। ওকে, আর হোলসেল নিতে চাইলে নিতে পারবেন, কারণ এটা হোলসেল শপই, ভাইয়ারা হোলসেল করে প্লাস নিজেরাই তৈরি করে নিজেদের ফ্যাক্টরিতে। এই যে দেখুন এটা কটনের মধ্যে, যদি কটনের মধ্যে নিতে চান নিতে পারেন। ওকে, বিভিন্ন প্রিন্ট আছে, বিভিন্ন ফ্যাব্রিকের মধ্যে আছে। মাত্র 400 করে এই গারারাগুলো। বিভিন্ন ড্রেসের সাথে ম্যাচিং করে নিতে পারেন গাউসিয়া মার্কেট থেকে। এটা ঢাকা গাউসিয়া। এই একটা কালার দেখুন, ফ্যাব্রিকগুলো একটু ডিফারেন্ট, তো যদি মনে হয় নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারবেন। ওকে, এটা খুবই সুন্দর হোয়াইটের মধ্যে, এই যে। ওকে, এটা ব্লু কালার। ওকে, এটা হচ্ছে হোয়াইট কালার। ওকে, 400 টাকা করে। এখন কিছু ফর্মাল প্যান্ট দেখাবো, যেগুলো একটু স্টাইলিশ, আপনি ড্রেসের সাথে এই যে স্টোনের মধ্যে, ওয়াও দেখুন খুব সুন্দর কিন্তু। কত করে?
এগুলো 400 করে।
400 করে। সাইজ কয়টা হয়?
সাইজ 28, 30, 32, 34, চারটা সাইজ।
28 থেকে 34 অবধি।
হ্যাঁ, চারটা সাইজ,
দেখুন চারটা সাইজ হয়। কালারগুলো দেখুন, এগুলো বাইরে কিন্তু অনেক প্রাইস। প্রাইস কত পড়বে?
400 করে।
অনলি 400 টাকা করে। দেখুন খুবই সুন্দর। আর হোলসেল নিলে কিন্তু আরও কমে পেয়ে যাবেন। এমনিতেই কম দাম, হোলসেল নিলে আরও কমে পাবেন। হ্যাঁ, স্টোনগুলো একদম মানে ভালোভাবে লাগানো আছে, উঠবে না সহজে। বুট কাট টাইপের প্যান্টটা, বুট কাটই।
হ্যাঁ, বুট কাট।
এটা আগে আমরা এক কালার দেখিয়েছিলাম, এখন হচ্ছে স্টোনের মধ্যে এক কালারটাও রয়েছে।
হ্যাঁ, এক কালারও আছে।
এক কালারটা কত পড়ে?
এক কালারটা এখন বর্তমানে 300 করে রাখা যায়।
এক কালারটা 300 টাকা করে, আর যেটা স্টোন দেওয়া এটা 400 করে। আচ্ছা, জিন্সের মধ্যে এই যে, এগুলোরও সাইজ অ্যাভেলেবেল
তাও 28 থেকে 34 পর্যন্ত।
28 থেকে 34। ওকে, প্রাইস কত?
এটা রাখা যাবে 400।
400 টাকা। তো পছন্দ হলে মিস করবেন না, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এই যে হোলসেল নিলে অনেকটাই কম পাবেন।
হোলসেল নিলে আর একটু কম রাখা, অনেকটা কম রাখা।
এগুলো হচ্ছে খুচরা প্রাইস। হ্যাঁ, এগুলো ভাইদের নিজস্ব তৈরি করা প্রোডাক্ট, পছন্দ হলে নিয়ে নেবেন। আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, আর যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটা হচ্ছে সেঞ্চুরি fashion হাউস, 393/35 এ গাউসিয়া মার্কেট, 3.5 তলা, মানে 4 তলা 3 তলার মাঝামাঝি। আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।